আবারও বন্যার কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশের উত্তর ও পূর্বাঞ্চলীয় চার জেলা। গত বেশ কয়েকদিন ধরে ভারতের উত্তরাঞ্চলে অতি ভারী বৃষ্টি বর্ষিত হচ্ছে এবং বাংলাদেশেও উত্তরাঞ্চলের জেলাগুলোতে গত কয়েকদিন ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়ও এই বৃষ্টি অব্যাহত থাকবে। অতিবৃষ্টির কারণে ভারতের উত্তরাঞ্চলে আত্রাই নদীর ডোম ভেঙে যাওয়ায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা জেলা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেট জেলায় বন্যার আশঙ্কা রয়েছে। চলুন এই মুহূর্তে আপনাদের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি দেখিয়ে দিই এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের কোন কোন স্থানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তাও দেখিয়ে দিব। এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলায় অতি ভারী মেঘে ঢাকা রয়েছে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর এই সকল অঞ্চল অতি ভারী মেঘে ঢাকা রয়েছে। আর এছাড়া চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলে মেঘ দেখা যাচ্ছে। ভারতের উত্তরাঞ্চলও সব কয়টি অঞ্চল জেলা, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা, গুয়াহাটি, শিলং, শিলচর থাকছে অতি ভারী মেঘ এবং ভারতের ভাগলপুর, পূর্ণিয়া, মালদাতে থাকছে অতি ভারী মেঘ। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই মেঘের কারণে বাংলাদেশের উত্তরের জেলা কালাই, ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা, চররাজীবপুর, বগুড়া, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং সরিষাবাড়িতে হচ্ছে অতি ভারী বৃষ্টি। আর ভারতের উত্তর জেলা তুরা, গোয়ালপাড়া এবং শিলংয়ের আশপাশ অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এই অতি ভারী বৃষ্টির কারণে মূলত সিলেট এবং ময়মনসিংহ বিভাগের চার জেলায় বন্যার শঙ্কা রয়েছে। আর ভারতের উত্তরাঞ্চলের জেলাগুলোতে গত কয়েকদিন ধরে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আপনাদের যদি বৃষ্টিপাতের অবস্থাটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিটা হচ্ছে বজ্রসহ বৃষ্টিপাত, অর্থাৎ বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু বজ্রপাত হচ্ছে তীব্র আকারে। আর আমরা যদি আগামী সময়গুলোতে বৃষ্টিপাতের পরিমাণ দেখি, দুপুর একটার দিকে দেখলে দুপুর একটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, কিশোরগঞ্জ, মাদান, বিশ্বম্ভরপুর, বাগমারা এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে ভারী বৃষ্টি থাকছে সরিষাবাড়ি, সিংড়া এবং কিশোরগঞ্জে, আর অন্যান্য জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে। আর বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে আংশিক সামান্য ছিটি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের গোল গোয়ালপাড়া, গুয়াহাটিতে থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টি দুপুর একটা নাগাদ। যদি আজকে আমরা বিকেল তিনটের দিকে দেখি, বিকেল তিনটে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সব চট্টগ্রাম বিভাগের অর্থাৎ সবকটি জেলায় মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হতে পারে। আর মহেশখালী এবং টেকনাফে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার দেখা যায়, তবে গুয়াহাটিতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বিকেল তিনটার দিকে। রাত সাতটায় দেখলে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। আর খুলনা, বরিশাল এবং যশোরও থাকছে কিছুটা বৃষ্টিপাত। ভারতের পশ্চিমবঙ্গে দেওঘর এবং ধানবাদের আশপাশ অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে ভারতের উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে সন্ধ্যা সাতটার দিকে। রাত দশটায় দেখলে রাত দশটায় বাংলাদেশ সম্পূর্ণ পরিষ্কার দেখা গেলেও দেখা গেলেও রংপুরে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের ধানবাদ, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের শিলচরও থাকছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রাত দশটার দিকে। যদি আমরা রাত বারোটায় দেখি, রাত বারোটায় দেখাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, চররাজিপুর, ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং রংপুরেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর এছাড়া আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ভারতের এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টিগুলো সম্পূর্ণ হচ্ছে বজ্রসহ বৃষ্টিপাত, যার কারণে আমাদের ঘর থেকে অতি প্রয়োজনীয় কাজ ছাড়া বের না হওয়াই উচিত, কারণ এতে করে প্রাণনাশের হুমকি থাকতে পারে। যদি আমরা রাত তিনটার দিকে দেখি, যেটি আগামী বৃহস্পতিবার বাইশ তারিখ পরে রাত তিনটে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপসিয়া এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া অন্যান্য অঞ্চল যেগুলো রয়েছে সরিষাবাড়ি, সিংড়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, পাবনা, বগুড়া, ঘোড়াঘাট, বালুরঘাট, বাগমারা, চররাজিপুর, রংপুর, দিনাজপুর এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর গোলপাড়া, গুয়াহাটিতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, পূর্ণিয়াতেও থাকছে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চল সম্পূর্ণই পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা যদি ভোর পাঁচটায় দেখি, ভোর পাঁচটায় দেখা যাচ্ছে যে সমগ্র বাংলাদেশেই বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে, অর্থাৎ কোথাও কোথাও মাঝারি, আবার কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। যদি আপনাদের ওই সময় মেঘের অবস্থা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে আগামীকাল বুধবার ভোর পাঁচটার দিকে সমগ্র বাংলাদেশেই ভারী মেঘে ঢাকা থাকবে। আর এর জন্য কিন্তু সমগ্র বাংলাদেশেই আগামীকাল ভোর পাঁচটা নাগাদ বৃষ্টিপাত হবে। আর ভারতের উত্তরের জেলা গোলপাড়া, গুয়াহাটি, শিলং থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। ভারতের শিলচর, আইজল, ত্রিপুরাতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি এবং মেঘ। আর ভারতের মালদা, ভাগলপুরও থাকছে মেঘ। আর এর কারণে কিন্তু এই সকল অঞ্চলে সারাদিনই বৃষ্টিপাত পরিলক্ষিত হতে পারে। যদি আমরা সকাল সাতটায় দেখি, সকাল সাতটায় দেখা যাচ্ছে সিলেট, মৌলভীবাজার, বাগমারা, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকছে এবং কুমিল্লাতেও থাকছে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি। আর ভারতের কলকাতাতে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগারোটার দিকে দেখলে এগারোটা বাংলাদেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া ভারতের মালদা, ভাগলপুরেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। দুপুর একটা দেখলে দুপুর একটা বাংলাদেশের কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের ধানবাদে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। দেওঘর, ভাগলপুর, মালদাতে থাকছে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত। বিকেল পাঁচটায় দেখলে বিকেল পাঁচটায় সম্পূর্ণ বাংলাদেশ পরিষ্কার থাকছে। তবে ভারতের কলকাতা, খড়গপুর, শান্তিপুর, ধানবাদ, জামশেদপুর এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাত আটটায় সম্পূর্ণ বাংলাদেশ, ভারতের উত্তরাঞ্চল, ত্রিপুরা, শিলচর, আইজল পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার। তবে কলকাতা এবং খড়গপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। রাত বারোটায় দেখলে রাত বারোটায় সম্পূর্ণ বাংলাদেশ পরিষ্কার। তবে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আজ এবং আগামীকাল বাংলাদেশ এবং ভারতের উত্তরাঞ্চলে বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর ভারতের পশ্চিমবঙ্গেও মাঝে মাঝে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে ভারতের উত্তরাঞ্চল এবং বাংলাদেশের উত্তর অঞ্চলে অতি ভারী বৃষ্টির কারণে কিন্তু সেখানে বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের যদি তাপমাত্রা দেখিয়ে দিই যে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে তাপমাত্রাটা কীরকম রয়েছে। আমরা যদি দুপুর বারোটা হিসেবে দেখি, দুপুর বারোটা দেখাচ্ছে যে বাংলাদেশের রংপুরে উনত্রিশ ডিগ্রি, কালাই উনত্রিশ, ময়মনসিংহ ছাব্বিশ, সিলেট সাতাশ, ঢাকাতে বত্রিশ, কুমিল্লা তেত্রিশ, চট্টগ্রাম বত্রিশ, মহেশখালী একত্রিশ, টেকনাফে তিরিশ, বরিশাল তেত্রিশ, কলাপাড়া বত্রিশ, খুলনা পঁয়ত্রিশ, মেহেরপুর চৌত্রিশ, রাজশাহী একত্রিশ। অর্থাৎ তাপমাত্রা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম রয়েছে, যেহেতু বিভিন্ন স্থানে ভারী বৃষ্টি হচ্ছে এবং আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আর অপরদিকে ভারতের পশ্চিমাঞ্চলে কলকাতাতে সাঁইত্রিশ ডিগ্রি, হলদেবাড়ি বত্রিশ, খড়গপুর ছত্রিশ, জামশেদপুর সাঁইত্রিশ, রাঞ্চি চৌত্রিশ, ধানবাদ ছত্রিশ, দেওঘর ছত্রিশ, ভাগলপুর বত্রিশ, পূর্ণিয়া তিরিশ এবং মালদাতে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের উত্তরের জেলা শিলিগুড়ি তিরিশ, আলিপুরদুয়ার উনত্রিশ, গোয়ালপাড়া আঠাশ, তুরাতে সাতাশ, শিলং একুশ, গুয়াহাটি পঁচিশ, শিলচর উনত্রিশ এবং আইজলে তিরিশ ডিগ্রি। অর্থাৎ ভারতের উত্তরাঞ্চল জেলাগুলোতে তাপমাত্রা কম পরিলক্ষিত হচ্ছে, যে কারণে সেখানে অনেক দিন ধরেই ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। এই মুহূর্তে যদি আপনাদের বঙ্গোপসাগর বা আরব সাগরে কোনোরূপ ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে কিনা তা যদি দেখিয়ে দিই এবং যেটা থেকে ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা থাকে। আমরা যদি বাইশ তারিখে দেখি, বাইশ তারিখেও কোনোরূপ ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। তেইশ তারিখেও কোনোরূপ ঘূর্ণাবর্ত সাগরে পরিলক্ষিত হচ্ছে না। চব্বিশ তারিখ শনিবার, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনাদের ছাব্বিশ তারিখে কিন্তু একটা ঘূর্ণাবর্ত পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ এই ছাব্বিশ তারিখের ঘূর্ণাবর্ত থেকেই কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো পরবর্তীতে এটি যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় বা এর গতিপথ কীরকম হতে পারে তা আপনাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দিব। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।